সত্যজিৎ, কলকাতা লিগে বেশ কয়েকটা ম্যাচ হয়ে গেছে বড় টিমের। East Bengal পরপর দুটো ম্যাচে জিতেছে, Mohun Bagan কিন্তু প্রথম দুটো ম্যাচে ড্র করেছে। এটা এটা নজিরবিহীন ঘটনা, প্রথম দুটো ম্যাচে জিততে পারেনি। Mohammedan sporting প্রথম ম্যাচে দারুণ খেলার পরও পরবর্তী দুটো ম্যাচে হোঁচট খেয়েছে, একটি ম্যাচ হেরেছে, একটি ড্র করেছে। এই যে বিদেশিহীন যে কলকাতা লিগ প্রিমিয়ার ডিভিশনের কথা যেটা বলছি, তাতে কিন্তু দেখা যাচ্ছে ছোট টিম বড় টিমের মধ্যে ফারাকটা অনেক কমে গেছে। এটা কি বলবে?
অ্যাকচুয়ালি আগে তো সিনিয়র প্লেয়াররাই খেলতো, আগে ভাগ ছিল না, আগে আগে ভাগ ছিল না, আগে যারা টপ প্লেয়ার তারাই কলকাতা লিগে পার্টিসিপেট করতো। কলকাতা লিগ একটা ভয়ঙ্কর লিগ ছিল তখনকার দিনে, মানে আমাদের সময়, আমাদের আগে পঞ্চাশের দশক, ষাটের দশক, সত্তর দশক, আশির দশক, নব্বই।
তোমাদের পরব,
কিন্তু এখন হয়ে গেছে কি যে ISL হওয়ার পর থেকে এটাকে অনেক চেঞ্জ করেছে এবং আইএফএ ভাবনা চিন্তা করে বাঙালি প্লেয়ারদের প্রমোট করার জন্য, তোলার জন্য বিদেশিকে সরানো, আমার মনে হয় একটু ভাবা উচিত আবার যে কম্পিটিশান আসুক, কম্পিটিশান না হলে কিন্তু উন্নতি করাটা কষ্ট। সেই জন্য কম্পিটিশানের মাধ্যমে উন্নতি করে এটা ভাবতে হবে যে বিদেশি খেলা করছি না, এটা নিয়ে ভাবনা চিন্তা করতে হবে অনেক বেশি করে। আমি এই মুহূর্তে কিছু বলছি না, আমার মনে হয় এটা নিয়ে ভাবনা চিন্তা করা উচিত, কেননা বিদেশি খেলারও অন্তত একটা দুটো বিদেশি খেলার প্রয়োজন আছে বলে আমার মনে হয়, নাহলে কিন্তু খেলার জায়গাটাই এ হয়ে যাবে। প্রত্যেকেই সুযোগ পাবে, প্রত্যেকেই বিদেশি নেওয়ার সুযোগ পাবে। সেখানে আমার মনে হয় অবশ্যই নটা ছেলে খেলুক, ভারতীয় নটা ছেলে খেলুক, কিন্তু দুটো বিদেশি যদি খেলে তাহলে হবে
এবং তার সাথে খেললে হয়তো এই জুনিয়র ছেলেগুলো নিজেদের।
অনেক বেশি প্রমোট করতে পারবে, অনেক বেশি বুঝতে পারবে, অনেক কিছু শিখতে পারবে, অনেক কিছু জানতে পারবে, সেগুলো ভাবনা চিন্তা করুন। এছাড়া ঠিক আছে, বাঙালি ছেলেদের বা ইন্ডিয়ান ছেলেদের প্রমোট করা হচ্ছে, এটা খুব ভালো কথা।
আর সত্যজিৎ, শনিবার দিন বড় match, Mohun Bagan East Bengal match, reserve team খেলবে। This is the first time যে সেরা দুটো দল খেলছে না, সিনিয়র টিম খেলছে না, রিজার্ভ টিমের ম্যাচ। আমরা আন্ডার সেভেন্টিন আন্ডার থার্টিনে I লিগে ডার্বি দেখেছি, নার্সারি লিগেরও খেলা দেখেছি আন্ডার থার্টিন, হ্যাঁ, কিন্তু একদম এই যে একটা কলকাতা লিগের ম্যাচ, সম্পূর্ণ অন্য দুটো দল খেলে।
খেলুক খেলুক, আমার মনে হয় খেলুক, যারা নতুন করে ছেলে আসছে তাদের একটা সুযোগ করে দেওয়া হচ্ছে, তাদের এই সুযোগটা পাক, তারাও এই ধরনের ম্যাচ, Mohun Bagan East Bengal ম্যাচ যখন খেলবে তাদের ম্যাচুরিটি আসবে, তাদের তারা নিজেদেরকে প্রমাণ করার জায়গা পাবে, সেই জায়গা থেকে এটা আমার কাছে মনে হয় খুব ভালো জিনিস।
এই ম্যাচটাতে East Bengal কি সুবিধাজনক অবস্থায় নেই? পরপর দুটো ম্যাচ জিতেছে, অন্যদিকে
Mohun Bagan East Bengal ম্যাচ কেউ সুবিধাজনক অবস্থায় যতই জিতুক, Mohun Bagan আগে অতীতেও ফার্স্ট ম্যাচ ড্র করেছে, এরকম বহু গেছে, হয়তো দুটো ম্যাচ করেনি, কিন্তু ফার্স্ট ম্যাচ ড্র করেছে, ইস্ট বেঙ্গলও করেছে, মোহামেডানও করেছে, কিন্তু Mohun Bagan East Bengal match Mohun Bagan East Bengal match, ওই ম্যাচটা হচ্ছে মেন্টাল ম্যাচ, সাইকোলজিক্যাল ম্যাচ, এবং ওই ম্যাচে টেম্পারামেন্ট যার যত বেশি সে তত ভালো খেলবে।
সেখানে তো জুনিয়র ছেলে, এই টেম্পারমেন্ট ব্যাপারটা।
ওই জুনিয়র ছেলেদেরকেও যারা আছে তখনকার দিনেও সব কুড়ি বছর আঠেরো বছর সব ছেলেরাই, উনিশ বছর একুশ বছরের ছেলেরাই Mohun Bagan East Bengal খেলা শুরু করতো, তারাও জুনিয়র ছিল।
তুমি কত বছর বয়সে প্রথম
আমি কুড়ি বছর বয়সে খেলা শুরু করি, কুড়ি কুড়ি একুশের
মোহনবাগানে এসেছো?
এজ গ্রুপটা ঠিকই আছে।
একদম প্রত্যেকে, আমি নয়, যত তুমি প্লেয়ার দেখো, বড় প্লেয়ার, তারা কিন্তু প্রত্যেকেই উনি কুড়ি, উনিশ, কুড়ি, একুশের মধ্যেই Mohun Bagan স্টার খেলেছে ম্যাক্সিমাম নাম্বার অফ।
হ্যাঁ।